হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম দ্য বাবলে। এটা হচ্ছে মিরপুর একে চিড়িয়াখানা রোডে, অর্থাৎ এখানে একটা নামকরা ঈদগাহ মাঠ আছে, মাঠের পাশে সুন্দর একটা নান্দনিক পরিবেশে সুন্দর একটা প্লেসে এটা করা হয়েছে। এটা না আসলে বোঝার উপায় নাই। এখানে ঝর্ণা থেকে শুরু করে মানে কৃত্রিমভাবেই করা হয়েছে, কিন্তু প্রকৃতির অনেক ছোঁয়া আছে এখানে। এখানে সিস্টেমগুলো আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মল্লিক টাওয়ার, ষোলোতলা বিল্ডিং, ষোলোতলার উপরে হচ্ছে রুফটপের উপরে এটা করা হয়েছে। প্রথমে হচ্ছে ঢোকার জন্য আপনাকে দুশো টাকার একটা টিকিট মানে ক্রয় করতে হবে। দুইশো টাকার টিকিট কিনে তারপর লিফটে উঠে ষোলোতলার উপরে কাউন্টারে গিয়ে তারপরে আপনাকে যদি আপনি সুইমিং করতে চান সেক্ষেত্রে সাড়ে চারশো টাকা, ওখানে আপনি দুইশো টাকা অ্যাডজাস্ট করতে পারবেন। দুইশো টাকা দিয়ে আর আড়াইশো টাকা, দুইশো টাকার টিকিট জমা দিয়ে আর আড়াইশো টাকা অর্থাৎ সাড়ে চারশো টাকা দিয়ে আপনি সুইমিংয়ে জয়েন করতে পারেন। সুইমিংয়ের টাইমটা হচ্ছে জাস্ট এক ঘন্টা, এক ঘন্টার জন্য আপনি সুইমিং করতে পারবেন। এখন হচ্ছে এখানে আপনি ইচ্ছা করলে খাবার ওই দুইশো টাকা আপনি খাবারেও অ্যাডজাস্ট করতে পারেন, আলাদা সাড়ে চারশো টাকার সুইমিংয়ের টিকিট করে। আর ড্রেসের ব্যাপারটা হচ্ছে এখানে ড্রেসটা অ্যাভেলেবল না, যদি লোকজন কম থাকে তাহলে আপনি ড্রেস পাবেন, অর্থাৎ একশো টাকা দিয়ে ড্রেস নিতে পারবেন। আবার এক ঘন্টা সুইমিং করার পরে ড্রেসটা ফেরত দিয়ে আসতে হবে। আর এখানে লকারের ব্যাপারটা হচ্ছে পঞ্চাশ টাকার একটা টোকেন নিতে হবে টিকিটের মতো, অর্থাৎ ওই লকার নিতে পারবেন। অবশ্য লকারটা অল্প। হুম। আর এই যে সামনে হচ্ছে একটা মানে খেলার গ্রাউন্ড আছে, অর্থাৎ মাঠ আছে, এখানে আপনি ফুটবল খেলতে পারেন। এই যে দেখেন এখানে ঢুকে ফুটবল খেলা সবার জন্য উন্মুক্ত, এখানে ফুটবলটা খেলতে পারেন। হুম। আর হচ্ছে আপনি এখানে অনেক কিছু দেখার মতো আছে, অর্থাৎ ডেকোরেশন অনেক সুন্দর। বাচ্চা কাচ্চা নিয়ে মানে এখানে যেতে পারেন আপনারা সপরিবারে, খুব সুন্দর একটা পরিবেশ। আজকে শুক্রবার একটু লোকজন বেশি ছিল, সুইমিংয়ের মধ্যে একটু গ্যাদারিংটা একটু বেশি ছিল। তবে একটা জিনিস হচ্ছে খাবারের দামটা একটু এক্সপেন্সিভ, খাবারটা আসলে যে রেটটা দেওয়া মানে আমার কাছে মনে হয়েছে খাবারের দামটা একটু বেশি। আমি এখন সুইমিংয়ে নামছি, দেখেন আর হচ্ছে আমি সপ্তাহে একদিন করে সুইমিং করি, প্রতি ফ্রাইডেতে এখানে যাই, কারণ শরীরের জন্য সুইমিংটা আসলে সবচাইতে বড় এক্সারসাইজ। এটা মানে আমি নিজে সুইমিং করে বুঝি। সুইমিং করার পরে শরীর ব্যথা হয়ে যায়, বাট এটা অনেক কাজে লাগে। কিন্তু সপ্তাহে একদিন আমি চিন্তা করছি প্রতি ফ্রাইডেতে আমার যদি অন্য কোনো কাজ না থাকে আমি প্রতি ফ্রাইডেতে এখানে সুইম সুইমিং করব। আর একটা ব্যাপার হচ্ছে কেউ যদি সাঁতার না জানে এখানে কিন্তু সাঁতার শেখার জন্য মানে যেতে পারেন, সাঁতার বাচ্চাদের সাঁতার শেখাতে পারেন। যেহেতু মিরপুরে সব মানে কাছাকাছি আর কি, যারা মিরপুরে মানে বসবাস করেন তাদের জন্য জায়গাটা মানে খুব কাছাকাছি জায়গা, প্লেসটা। অর্থাৎ একদম মানে মিরপুর এক নাম্বার থেকে হেঁটে হেঁটেও যেতে পারেন। ঈদগাহ মাঠ, যে ঈদগাহ মাঠের একটু পরেই ষোলোতলা বিল্ডিংটা, মল্লিক টাওয়ার, এটার লিফটের পনেরো। আমার ভালোই লেগেছে। বিশেষ করে আমি পানির মধ্যে খুব এনজয় করি, অনেক ভালো লাগে। আমি এখানে টোটালি মানে একা একা বাচ্চাদের সাথে মানে অনেকক্ষণ আনন্দ করেছি, লাফালাফি করেছি। অনেক সুন্দর একটা মানে গ্রাউন্ডটা অনেক বড়, আপনার হচ্ছে এই সুইমিংটা অনেক বড় প্লেসটা। আর সুইমিংয়ের ওই পাশে গেলে পুরা ঢাকা সিটি, ওইদিকে মনে হয় নদী আছে মনে হয়, অনেক সুন্দর লাগে। আপনারা একবার ঘুরে আসতে পারেন, একটা বারের জন্য ঘুরলে অবশ্যই ভালো লাগার কথা। আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে। কারণ একসাথে আপনি অনেক কিছু একসাথে পাচ্ছেন, সুইমিংটা পাচ্ছেন, একটু খোলা আকাশের নিচে বসে প্রকৃতির একটু ছোঁয়া পেতে পারেন, আর ষোলো তলার উপরে তো একটু বাতাস পাবেন, মানে ভিউটা খুবই সুন্দর। আমি সাড়ে পাঁচটা অর্থাৎ ছয়টার পরে আমি এখানে গিয়েছি, তারপরে কিছুটা আলো ছিল, পরে অন্ধকার হয়ে গেছে। আমি এখন যে সুইমিং করতেছি এখন কিন্তু সন্ধ্যা। আপনারা সপরিবারে একবার ঘুরে আসতে পারেন। আমি বিজ্ঞাপন দিচ্ছি না, আমি জাস্ট আমার ভালো লাগছে সেটা বলছি। আপনারা মনে করতে পারেন যে ওই মানে দি বাবলের বিজ্ঞাপনটা করতেছি, আসলে তা না।
আর এই সুইমিংয়ের যে প্লেসটা অনেক বড়। এখন অলরেডি মানে সুইমিং শেষ করে সন্ধ্যার লেগে গেছে। এখানে দেখেন কি পরিমাণ বাতাস, আমি বাতাসটা অনেক এনজয় করলাম। সুইমিং শেষ করে একটা লাচ্ছি নিয়েছি, সেটা নিয়ে খেতে খেতে হেঁটে হেঁটে পুরাটা হেঁটে তারপর শেষ করে ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসছি। এই দেখেন, এই যেখানে একটু ঝর্ণার মতো, অনেক ভালো লাগে। সবচাইতে মজার বিষয় হচ্ছে মানে পুরো পরিবেশটা অনেক কুল, সবাই নিজের মতো করে আনন্দ করছে, বাচ্চাদের নিয়ে আসছে, ফটো সেশন করছে। আসলে অনেকগুলো এই ভিতরে ফটো সেশনের মতো অনেকগুলো মানে ভিউ আছে যেগুলো আসলে খুবই সুন্দর, আর লাইটিং কম্বিনেশনটা অনেক সুন্দর। আর মজার বিষয় হচ্ছে এখানে ফুটবল খেলার মাঠ আছে। আমি বললাম যে আমি লাচ্ছি নিয়েছি, লাচ্ছি এই ওয়েদারে মনে মানে লাচ্ছিটা আসলে ওয়েদারের সাথে যায় আর কি, হেঁটে হেঁটে খাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা একবার হলেও ঘুরে যান সবাই, এই প্লেসটা একটু দেখেন, সবার ভালো লাগবে আশা করি।